নমস্কার বন্ধুরা, Annapurna official channel থেকে আপনাদের সবাইকে জানাই স্বাগত। তো আজকের আমি মাছের ডিম দিয়ে এক রেসিপি নিয়ে এসেছি। তো বাচ্চা থেকে বড় সবাই এটা খুব পছন্দ করে এবং খেতে সবাই ভালোবাসে। তো চলুন ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে নেওয়া যাক। প্রথমে নিয়ে নিয়েছি দুশো গ্রাম রুই মাছের ডিম। তো এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো আর দিয়ে দিচ্ছি লবণ সামান্য পরিমাণে। এবারে দিয়ে দিচ্ছি একটা বড় গোটা পেঁয়াজের কুচি আর দিয়ে দিচ্ছি তিন চারটে লঙ্কার কুচি, কাঁচা লঙ্কার কুচি, আর দিয়ে দিচ্ছি এক কাপ বেসন। দিয়ে এটিকে ভালোভাবে আমি মাখিয়ে নেব। দেখুন ভালোভাবে মাখিয়ে নিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এবারে আমি এক একটা করে দিয়ে বড়াগুলো ভেজে নেব। দেখুন বড়াগুলো আমি উল্টেও দিয়ে দিয়েছি। তো দেখুন কত সুন্দর বড়াগুলো ভাজা হয়ে গেছে। দেখুন একটা আমি দেখাচ্ছি উল্টে পাল্টে। দেখুন বড়াগুলো আমার ভাজা হয়েই গেছে। এবার আমি কড়াইতে দিয়ে দিচ্ছি একটা আলু, ছোট ছোট পিচ করে নিয়েছি, এটা ভেজে নেব ওই তেলে। তো দেখুন আলুগুলো আমার ভাজা হয়ে গেছে, আমি আলুগুলো তুলে নিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি সরিষার তেল, পঞ্চাশ গ্রাম মতন সরিষার তেল দিয়ে দিয়েছি। তো এর মধ্যে দিয়ে দিচ্ছি কালো জিরে ফোড়নের জন্যে, আর দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা, আর দিয়ে দিচ্ছি পেস্ট করে রাখা পেঁয়াজ, আর দিয়ে দিচ্ছি টমেটোর পেস্ট, দিয়ে দিচ্ছি আদা বাটা এক চামচ টেবিল চামচ, আর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ রসুন বাটা। তো দেখুন মশলাগুলো আমার খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবারে আমি দিয়ে দিচ্ছি আলুগুলো, ভেজে রাখা আলুগুলো। এবারে মশলা দিয়ে দিচ্ছি জিরের গুঁড়ো আর হলুদ গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো আর লবণ। সব উপকরণ আমি দিয়ে দিলাম। এবার কিছুক্ষণ কষাবো। তারপর এই যে সামান্য পরিমাণে জল, মশলার বাটি প্লেট ধোয়া জল আমি এর মধ্যে দিয়ে দিলাম। তো দেখুন সুন্দরভাবে আমি কষিয়ে নিয়েছি।
জলটা দিলাম যাতে মশলাগুলো পুড়ে না যায়, সেই জন্যই জলটা ব্যবহার করলাম। দেখুন ভালোভাবে কষানো হয়ে গেছে, দিয়ে দিচ্ছি জল। তো দেখুন এবারে আমি পাঁচ মিনিট পর দিয়ে দিচ্ছি বড়াগুলো, ডিমের বড়াগুলো। এবারে আমি এটা কি চাপা দেব। এবার ফিরে আসব দশ মিনিট পর। তো দেখুন দশ মিনিট পর আমি ফিরে এসেছি, ঢাকনাটা খুলছি। দেখুন রান্নাটা আমার প্রায় প্রায় হয়েই গেছে। দেখুন কত সুন্দর ঝোলগুলো উঠে এসেছে। দেখুন তেলগুলো কত সুন্দর উঠে এসেছে। দেখুন আলুটা কত সুন্দর সিদ্ধ হয়ে গেছে। বড়াটা দেখুন, বড়াটাও সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে, কত সুন্দর গলে গেছে। দেখুন রান্নাটা আমার হয়ে গেছে। এবারে আমি এটিকে নামিয়ে নেব। তো এই রেসিপিটি ভালো লেগে থাকলে আপনারা লাইক, কমেন্ট দিয়ে পাশে থাকবেন, আর যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন একটা সাবস্ক্রাইব করবেন।